সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বামী, এই পরিচয় ছাড়াও ওয়াজেদ মিয়ার আরও অনেক পরিচয় রয়েছে। ক্ষমতার অনেক কাছাকাছি থেকেও কখনো ক্ষমতার দাপট না দেখিয়ে বরং তিনি একটা সাদামাঠা জীবনযাপন কাটাতেই পছন্দ করতেন। মেধাবী এই মানুষটি নীরবে নিভৃতে নিরলসভাবে গবেষণায় থেকে দেশের উন্নয়নের জন্য আমৃত্যু কাজ করে গেছেন। 1942 সালের 16 ফেব্রুয়ারি রংপুর জেলার পীরগঞ্জের ফতেপুর গ্রামে জন্মগ্রহণ করেন সুদা মিয়া, যেটি ছিল ওয়াজেদ মিয়ার ডাকনাম। তার পিতার নাম আব্দুল কাদের মিয়া ও মাতার নাম ময়জুন্নেসা। তিন বোন ও চার ভাইয়ের মধ্যে তিনি ছিলেন সর্বকনিষ্ঠ। পড়াশোনা শুরু করেন নিজ গ্রামেই। ফতেপুর প্রাথমিক বিদ্যালয় চতুর্থ শ্রেণী এবং পীরগঞ্জ থানার হাই স্কুলে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত অধ্যয়ন শেষে 1952 সালের জুলাই মাসে রংপুর জেলা স্কুলে ভর্তি হন। আর এখান থেকেই 1956 সালে ম্যাট্রিকুলেশন পাশ করেন। এরপর ভর্তি হন রাজশাহী সরকারি কলেজে। এখান থেকে 1958 সালে ইন্টারমিডিয়েট পাশ করেন এবং একই বছর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা শেষ করে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান যুক্তরাজ্যে। এরপর 1967 সালের সেপ্টেম্বর মাসে যুক্তরাজ্যের ডারহাম বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানে ডক্টরেট ডিগ্রি লাভ করেন। এরপর তিনি বাংলাদেশে ফিরে আসেন এবং একজন ঊর্ধ্বতন কর্মকর্তা হিসাবে ঢাকার পরমাণু শক্তি গবেষণা কেন্দ্রে যোগদান করেন। একই বছর 17 নভেম্বর শবে বরাতের রাতে শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা শেখ হাসিনার সঙ্গে বিয়ে করেন। সে সময় শেখ মুজিবুর রহমান ছিলেন ঢাকার কেন্দ্রীয় কারাগারে। ওয়াজেদ মিয়া তার সঙ্গে দেখা করতে গেলে শেখ মুজিব তাকে একটা রোলেক্স ঘড়ি উপহার দেন, যেটি তিনি দীর্ঘদিন সংরক্ষণ করে রেখেছিলেন। 1975 সালের 9 আগস্ট পশ্চিম জার্মানিতে বাংলাদেশের রাষ্ট্রদূত জনাব হুমায়ুন রশিদ চৌধুরীর বিশেষ আমন্ত্রণে ওয়াজেদ মিয়া শেখ হাসিনা, শেখ রেহানা সহ তার ছেলে জয় ও মেয়ে পুতুলকে নিয়ে জার্মানি সফর করেন। 1975 সালের 15 আগস্ট শুক্রবার সকাল 6:30টায় ঘুম ভাঙে জার্মানির রাষ্ট্রদূতের ডাকে এবং তিনি জানতে পারেন যে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়েছে। এরপর 25শে আগস্ট আত্মরক্ষা এবং পরিবারের নিরাপত্তার জন্য ভারতে আশ্রয় নেন। ভারতের রাষ্ট্রীয় ক্ষমতায় থাকাকালে ইন্দিরা গান্ধীর সঙ্গে একবার ওয়াজেদ মিয়ার সাক্ষাৎ হয়। এরপর 1975 সালের 3 অক্টোবর ওয়াজেদ মিয়া ভারতীয় আণবিক শক্তি কমিশনের অধীনে যোগদান করেন। এর পাশাপাশি 1976 সালের 1 অক্টোবরে সাময়িক ও দৈনিক ভিত্তিতে ভারতীয় আণবিক শক্তি কমিশন থেকে ওয়াজেদ মিয়ার জন্য একটি পোস্ট ডক্টরাল ফেলোশিপের বন্দোবস্ত করা হয়। এই ফেলোশিপে তাকে বাসা ও অফিসে যাতায়াতের সুবিধার জন্য অতিরিক্ত দৈনিক ভাতা প্রদান করা হতো 62 রুপি 50 পয়সা। এরপর 1977-এর গোড়ার দিকে ভারতের প্রধানমন্ত্রী মোরারজি দেশাই ক্ষমতায় আসার পর 1978 সালে ওয়াজেদ মিয়ার পরিবারের উপর বিভিন্ন ধরনের চাপ ও হয়রানিমূলক কার্যক্রম শুরু হয়, যার কারণে তিনি 1981 সালের দিকে বাংলাদেশে ফিরে আসেন। দেশে এসে তিনি বিভিন্ন ধরনের কাজের সাথে জড়িয়ে পড়েন, বিশেষ করে বাংলাদেশের পরমাণু শক্তি কমিশনের সাথে। এখানে তিনি চেয়ারম্যান হিসেবে নিয়োজিত ছিলেন।
এছাড়াও তিনি বাংলাদেশ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উপদেষ্টা এবং ঢাকার বৃহত্তম রংপুর কল্যাণ সমিতি, উত্তরবঙ্গ জনকল্যাণ সমিতি, রাজশাহী বিভাগীয় উন্নয়ন ফোরাম, বেগম রোকেয়া স্মৃতি সংসদ এবং রংপুর জেলার মিঠাপুকুর থানার মির্জাপুর বছিরউদ্দিন মহাবিদ্যালয়ের প্রধান উপদেষ্টা ছিলেন। তার অনেক গবেষণামূলক ও বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ জাতীয় ও আন্তর্জাতিক পত্রপত্রিকায় এবং সাময়িকীতে প্রকাশিত হয়েছে। আর তার লেখা দুটি গুরুত্বপূর্ণ বিজ্ঞানভিত্তিক বই হল ফান্ডামেন্টালস অফ থার্মোডাইনামিক্স এবং ফান্ডামেন্টাল অফ ইলেকট্রোম্যাগনেটিক্স। এছাড়াও তার অন্যতম গ্রন্থ বঙ্গবন্ধু শেখ মুজিবকে ঘিরে কিছু ঘটনা ও বাংলাদেশ 1998 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। 464 পৃষ্ঠার এই গ্রন্থে বাংলাদেশের বহু রাজনৈতিক ও প্রশাসনিক ঘটনার বর্ণনা রয়েছে। তার আরেকটি গ্রন্থের নাম বাংলাদেশের রাজনীতি ও সরকারের চালচিত্র, যা 1995 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। 1999 সালে ওয়াজেদ মিয়া পরমাণু শক্তি কমিশনের চেয়ারম্যান থেকে অবসর নেন। আর এর প্রায় 10 বছর পর অর্থাৎ 2009 সালের 9 মে বিকেল 4টা 25 মিনিটে দীর্ঘদিন কিডনির সমস্যা সহ হৃদরোগ ও শ্বাসকষ্টে ভুগে ঢাকার স্কয়ার হাসপাতালে 67 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর তার শেষ ইচ্ছা অনুযায়ী পীরগঞ্জ উপজেলার ফতেপুর গ্রামে বাবা মায়ের কবরের পাশে তাকে দাফন করা হয়। তো এই ছিল আজকের ভিডিও। আপনি যদি এখানে নতুন হয়ে থাকেন তাহলে ফলো অথবা সাবস্ক্রাইব করতে পারেন এবং কেন পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল জানতে চাইলে ভিডিওটি দেখতে পারেন। ধন্যবাদ।